হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির মেয়ে, এমনই বাঙালির মেয়ে যে বাঙালির ছেলে বাঙালি মেয়ে পছন্দ হয় না, বিদেশি ইংরেজকে বিয়ে করে, ঠিক কিনা বলেন? আবার বিবাহ করে খ্রিস্টান, মুসলমান ভাল লাগে না। আবার গর্ব করে বলে আমার ছেলে ইহুদি বিয়ে করে নাই, খ্রিস্টান, সে তো আমাদের আহলে হাদিস, সে আমাদের আহলে কিতাব। কি বলে নাই? মানে খ্রিস্টান বিয়ে করে গর্বের সাথে বলে আমাদের আহলে কিতাব, মানে খ্রিস্টানরা ওনাদের। নির্লজ্জতা তো ক্লাস থাকা উচিত। এই নির্লজ্জ বেহায়ারা বাংলাদেশটাকে ভারতের কাছে জিম্মি করে শুধু ভারতের রাম এবং বামদের মুখে হাসি ফুটাবার জন্য এদেশের হাজার হাজার আলেমের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানাগুলোকে ভরে দিয়েছে। স্বাধীনভাবে আমাদেরকে কথা বলতে দেয় নাই। আপনারা ইউটিউবে সার্চ করে আমার বক্তব্যগুলো শুনতে পারবেন। অসংখ্য মাহফিলে সরাসরি আওয়ামী জাহিলিয়াতের সময় তারা আমার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। 1500 বছর আগে ছিল আইয়ামে জাহিলিয়াত, আর 1500 বছর পরে এসে হয়েছে আওয়ামী জাহিলিয়াত। আওয়ামী জাহিলিয়াত এটা আইয়ামে জাহিলিয়াতকে হার মানাইছে। কথা ঠিক নেবে ঠিক? নোয়াখালীর সুবর্ণচরে বিএনপিকে ভোট দিল কেন, এই অপরাধে নারীকে, 4 বাচ্চার মাকে সংঘবদ্ধ ধর্ষণ করেছে। সত্য না অসত্য? চিল্লাই বলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ওদের নেতা ছাত্রলীগের সভাপতি 100 নারীর সাথে জিনা ব্যভিচার করে মিষ্টি বিতরণ করেছে। সত্য না অসত্য? চিল্লাই বলেন। শুধুমাত্র 2021 সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসাকে কেন্দ্র করে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। সত্য না অসত্য? উপজেলায় উপজেলায় সরকারি খরচে মূর্তি বানাবার নির্দেশ প্রদান করেছে ভাস্কর্যের নামে। আলেমরা বাধা দিয়েছে, আলেমদেরকে মৌলবাদ জঙ্গিবাদ বানিয়ে দিয়েছে। কথা ঠিক নেবে ঠিক? শত শত আলেমকে জেলখানায় রেখে উনি নাকি সকালবেলা তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরপরে যায় নামাজ তালাশ করে, কোরআন শরীফ দিয়ে দিন সূচনা করে, আল্লাহ কাছে মনে মনে দোয়া করতো, আল্লাহ আজকে যতগুলো কমপক্ষে যেন 10,000 আলেমরে আমি জেলখানায় ঢুকাইতে পারি।
এই সেও যার কর্মসূচি। লোকেরা অতিষ্ঠ হয়ে আমাদেরকে বলতো, হুজুর আমরা না হয় খারাপ মানুষ, আপনারা তো ভালো মানুষ, আপনাদের দোয়া কি আল্লাহ শুনে না? 2018 সালে মাহফিল মঞ্চ থেকে আমাকে নামিয়ে নিয়ে গেছে। আমার সামনে ডিবির গাড়ি, পিছনে পুলিশের গাড়ি, ব্যারিকেড দিয়েছে একদম সিনেমার নাটকের স্টাইলে। এরপর আমার গাড়ির ড্রাইভার নামিয়ে দিয়ে পুলিশ বসছে, বলে চলেন। দুই পাশে দুই এসআই বসছে, বন্দুকধারী আমাকে পিস্তল ঠেকায় নিয়ে যাচ্ছে থানায়। জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন? বলে থানায়। অপরাধ? হয় অপরাধ কিচ্ছু বলতে পারবে না, সব উপরের নির্দেশ। নিয়ে গেল। পরের দিন সকালবেলা কোর্টে উঠে মামলা দিয়েছে। আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। গোপন বৈঠক থেকে ধরে নিয়েছে, এটা আমার সাথে করেছে। আমার মতো ব্যক্তিকে ককটেল মামলা দিয়েছে, যে ব্যক্তি এই চর্মচক্ষে জীবনে ককটেল চোখে দেখে নাই। ওরা আবার আদালতে রিকভারি দেখাইছে, বালতির মধ্যে উঠে রিকভারি দেখাইছে, এগুলো হুজুর কাছে পাওয়া গেছে। মানুষটা জানোয়ার, চিল্লায় বলেন, এগুলা করেছে একমাত্র ভারতকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? এভাবে করে কি ক্ষমতার মসনদে টিকে থাকা যায়? জুলাই আগস্টের বিপ্লবে আল্লাহ পাক এমন পতন দিয়েছে, পৃথিবীর ইতিহাসে এতগুলা এমপি মন্ত্রী একসাথে দেশ থেকে পালাই গেছে, এই গ্রহের মধ্যে নাই এমন জিল্লতি। এই অসভ্য মহিলার যদি ন্যূনতম লজ্জা থাকতো, তাহলে যে হেলিকপ্টার দিয়ে পালিয়েছে ওই হেলিকপ্টার থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে মরে যেত। লজ্জা তো নাই, প্রতিনিয়ত হুমকি দেয়, আবার যদি দেশে আসতে পারে একটা একটা করে গুনে গুনে এদের কাছে প্রতিশোধ গ্রহণ করবে। আমি বলি, শুধুমাত্র একটু লাইভে এসে বক্তব্য দিতে চেয়েছিলেন, এতে আপনার বাড়িঘর শেষ। যদি খালি কোনো মতে ঢোকার চেষ্টা করেন, জাতি কতটা হিংস্র হবে এই পৃথিবী আবার আরেকটা সাক্ষী তৈরি হয়ে যাবে। আপনারা প্রস্তুত আছেন না? রাজি আছেন? কারা কারা দু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো, জোরে কোন আমিন। ভাইরা, আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে ভুল করে না। ভুল করা মানুষগুলার মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে নবীদের কোনো গুনাহ নাই, নবীরা বেগুনাহ মাসুম। একেবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, কোনো নবীর কোনো গুনাহ নাই, সব নবীরা বেগুনাহ মাসুম। জোরে কোন আল্লাহু আকবার। আপনি হয়তো প্রশ্ন করবেন, হুজুর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছিলেন, মা হাওয়া নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, তাহলে কি তাকে গুনাহগার বলা যায় না? না, তাকে গুনাহগার বলা যায় না। কারণ শয়তান যখন তার সামনে কসম করে বলেছিল যে আল্লাহর নামের কসম করে বলি, এই গাছের ফল তুমি খেলে তুমি চিরদিন জান্নাতে থাকবে, তখন সে আল্লাহর নামের কসম শুনে শয়তানের কথার উপর বিশ্বাস করেছিল। কারণ আল্লাহর নামের কসম করে লোকেরা মিথ্যা কথা বলে, এটা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথায় নেননি। সুতরাং শয়তানের কথা শুনে হযরত আদম যে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন, এটা তিনি ক্ষুধাদ্রোহিতাও করেন নাই, আল্লাহর সাথে বিয়াদবিও করেন নাই, বরং এটা তার মিস্টেক হয়েছে, খাতা হয়েছে, এটা ভুল হয়েছে, তবে তিনি পাপ করেন নাই। কিন্তু যেহেতু আল্লাহ পাকের মুকাররব, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা, হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন, মানে যারা মোটামুটি আল্লাহর বিশেষ বান্দা, যারা সাধারণ নেককার বান্দা, সাধারণ নেককার বান্দার ভালো কাজগুলো একেবারে নৈকট্য প্রাপ্ত বান্দাদের জন্য দূষণীয়, কারণ তারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। শয়তান যত কসমই খাক না কেন তার কথা বিশ্বাস করা ঠিক হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এতটুকুন ভুলের জন্য তাকে মাসুল গুনতে হয়েছে। এভাবে পৃথিবীতে আগমন করার পর টানা 300 বছর চোখের পানি ঝরিয়েছে। মুফাসসিরিন কেরামরা লিখেছেন 300 বছরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে এত কাদা কেঁদেছেন, চোখের এত পানি তিনি ঝরিয়েছেন, পৃথিবীর সমস্ত নবীদের চোখের পানি যদি এক পাল্লায় দেওয়া হয় আর শুধু আদমের চোখের পানি যদি আরেক পাল্লায় দেওয়া হয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখের পানির ওজন বেশি হয়ে যাবে। এত কান্না করেছিল। তবে তিনি যখন জান্নাত থেকে তাকে যখন বের করে দেওয়া হয়, কোরআন মাজিদে আল্লাহ ইতিহাস বলেছেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জান্নাত থেকে আদম হাওয়া তোমরা বের হয়ে যাও, তোমাদেরকে জান্নাত থেকে বের করে বিরাট দুনিয়ার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি, হেদায়েত শূন্য করে ছেড়ে দেব না। অবশ্য আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসবে, আর আমার হেদায়েতের পথে যারা চলবে, ফামান তাবিআ হুদায়া, আমার হেদায়েতের অনুসরণ যারা করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা ব্যথিত হবে না, তাদের নিরাপত্তার গ্যারান্টি দিয়ে দিয়েছেন কে? হযরত আদমকে আল্লাহ পাক একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। কোরআন বলছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহর কাছ থেকে হযরত আদম কিছু দোয়া শিখে নিলেন, যে দোয়ার বিনিময়ে তিনি আল্লাহর কাছে মাপ চাইলেন। সেই দোয়াটা আমাদের সকলেরই মুখস্থ আছে। ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়াটা মুখস্থ আছে না ভাই সকলের? সবাই আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা আল্লাহকে দোয়া করলেন, রব্বানা আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা গুনাহ করে নিষিদ্ধ গাছের ফল খেয়ে আল্লাহ তোমার উপর জুলুম করি নাই, জুলুম আমরা নিজের উপরেই করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাদেরকে এখন ক্ষমা না করো, ওয়া তারহামনা, আমাদের উপর যদি রহমতের বৃষ্টি বর্ষণ না করো, আমাদের উপর যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়াটি 300 বছর পরে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে করলেন। আল্লাহ পাক হযরত আদমকে মাফ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে শয়তান আল্লাহর হুকুম অমান্য করার পরে অনুশোচনায় তো ভোগেই নাই, বরং যুক্তি তর্ক দিয়া ভূতের উপর অবিচল ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে কথা বলতে যেতেন তুর পাহাড়ে। এই মর্যাদা আল্লাহ পাক তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য তার একটা উপাধি আছে। হযরত মুসাকে আল্লাহর সাথে কথা বলতেন, এই জন্য তার একটা উপাধি আছে। দেখি কে বলতে পারেন? মুসা কালিমুল্লাহ, মাশাআল্লাহ। এই মুসা কালিমুল্লাহ একদিন তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে। রাস্তায় শয়তানের সাথে দেখা হয়েছে। কার সাথে? শয়তানের সাথে দেখা হয়েছে। নবী মানুষ তো, শয়তান মানুষের সুরতে তার সামনে এসে দাঁড়িয়েছে। ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলেন হ্যাঁ। আল্লাহর সাথে আপনার কথা হবে নিশ্চয়ই? বলে অবশ্যই হবে। আমি শয়তান, আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে। মুসা কালিমুল্লাহ বলে তোরও একটা আবদার আছে, বল কি আবদার? হে আল্লাহ নবী মুসা, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে বলবেন যে আমি তওবা করতে চাই। শয়তান তওবা করতে চায়, আল্লাহকে বলবেন যে আমার জন্য কি তওবার রাস্তা খোলা আছে নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন ঠিক আছে, আমি আল্লাহর কাছে গিয়া তোমার কথা বলবো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহর সাথে নিজের প্রয়োজনে কথা সারলেন। সারার পর এবার ফিরে আসবেন এমন সময় বলে রব্বুল আলামিন ছোট্ট একটা আরজি। কি আরজি? শয়তানের সাথে রাস্তায় দেখা হয়েছিল, শয়তান আমার কাছে আবদার জানিয়েছে আমি যে তোমার কাছে যেন বলি। আল্লাহ পাক সব জানেন, তারপরও জিজ্ঞেস করেন মুসারে শয়তান কি বলেছে বলো। আল্লাহ শয়তান তো তওবা করতে চায়। কি করতে চায়? তওবা। আল্লাহ শয়তানের জন্য কি তওবার দরজা খোলা আছে? আল্লাহ পাক বলেন মুসারে ও তো তওবা করবে না, ও তওবা করবে না। বলে আল্লাহ ও তো চেয়েছে জানতে খোলা আছে নাকি? আল্লাহ পাক বলে হ্যাঁ, শয়তানের জন্য তওবার দরজা খোলা রাখছি আমি। ওকে বলে দিও যে আদমকে সেজদা না করার কারণে অহংকার করে মুখ ফিরিয়ে নিয়েছিল আর বলেছিল আসজুদু লিমান খলাকতা তিনা, যাকে বানিয়েছো মাটি দিয়ে আমি তার সেজদা দেব। এই অহংকার করেই তো সে বরবাদ হয়েছে। সে যদি আদমের কবরের সামনে গিয়ে সেজদা দেয়, যেহেতু আদম তার এখন বেঁচে নাই, কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে আমার কাছে মাপ চায়, আমি শয়তানকেও মাফ করে দেব। মুসা কালিমুল্লাহ পাহাড় থেকে নেমে এলেন। শয়তান অপেক্ষায় আছে আল্লাহ পাক কি জবাব দিবেন শোনার জন্য। রাস্তায় আবারও দেখা, ডাক দে বলে আল্লাহর নবী মুসা, আমার কথা কি আপনার মনে আছে নাকি? বলে নিশ্চয় মনে আছে। আল্লাহ কি বলেছেন, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? বলে হ্যাঁ খোলা আছে, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। তবে যে আদমকে সেজদা না দিয়া অহংকার প্রদর্শন করেছিলে, ওই আদমের কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে যদি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক তোমার মতো শয়তানকেও মাফ করে দিবে। শয়তান বলে মুসা এটা কোনো কথা হইলো? আমার একটা মান সম্মান আছে না? জিন্দা আদমরে সেজদা দেই নাই আমি, এটা আদমটা মরছে, আমি তারে সেজদা দেবো, এটা কি কোনো কথা হইলো? আমার কি কোনো ইজ্জত নাই? আমার মান সম্মান নাই?
শয়তানের যেমন মান সম্মান আছে, আওয়ামী জাহিলিয়াতের আমলে এমপি মন্ত্রীদেরও শয়তানের মতো মান সম্মান আছে। কয়েকদিন আগে নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান আদালতে হ্যান্ডকাপ পরে তোলা হচ্ছে। বিচারককে বললেন, মাননীয় আদালত, আমরা 4-5 বারের এমপি, আমাদের হাতে হ্যান্ডকাপ পরাইলে আমাদের একটা মান সম্মান আছে না? পরে কথা শুনে আমার শয়তানের মান সম্মানের কথা মনে পড়ছে। এদের যেমন মান সম্মান, শয়তানের ঠিক তেমনই মান সম্মান। কথা ঠিক কিনা যেন বলেন? 4-5 বারের এমপি হয়েছে তো হয়েছেটা কি? যত বড় এমপি হও না কেন, একটা আলেমের সমান দাম হতে পারে? একটু জোর আওয়াজে বলেন। আল্লাহর কসম করে বলি, দেশের সবগুলা এমপি মন্ত্রী এক পাল্লায় দিলেও একজন আলেমের সমতুল্য তারা হতে পারবে না। এই সম্মান আলেমদেরকে মানুষ দিন স্বয়ং আল্লাহ পাক দান করছে। সুবহানাল্লাহ কোন। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক কোরআনে মজিদের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যে সমস্ত ব্যক্তিরা ঈমান আনবে, আমি আল্লাহ পাক তাদের সম্মান বাড়ায় দেব। আর যারা আলেম হবে, আলেমদের সম্মান আমি আল্লাহ পাক আকাশ চুম্বি বাড়ায় দেব। আলেমদের এত সম্মান যে মানুষ দেয়, সুবহানাল্লাহ কোন। এই যে দেখেন আমরা মাহফিলে আসছি, ভাইদেরকে আমরা আকারে ইঙ্গিত ইশারায় কোনোদিন বলি নাই যে ভাই আমাদেরকে ফুল দিয়ে বরণ করবেন, আমাদেরকে ফুলের মালা দিবেন, কি এগুলো আমরা কোথাও বলি? কত মহব্বত আলেমদের প্রতি, সুবহানাল্লাহ কোন। তারা রিসিভ করলেন, ভাইরা রিসিভ করলেন, ফুলের মালা দিলেন, ফুলের তুড়া দিলেন, মন ভরে নাই তাও মহব্বত ভালোবাসা, হাত ধরে টেনে টেনে স্টেজ পর্যন্ত নিয়ে আসলেন। কিশোরগঞ্জে এক মাহফিল থেকে নামতেছি, দিনের বেলা ওয়াজ করে আসরের পরে বয়ান করেছি, প্রচন্ড মানুষ গ্যাদারিং, তো মাটি এলাকা তো গ্রামের এলাকা, ধুলাবালিতে জুতা টুতা সব ময়লা হয়ে গেছে। তো স্টেজ থেকে নামবো, জুতা তাকাই দেখি জুতাটা খুব এক ধুলা ময়লা পড়ে আছে। একটা ছেলে, বয়স আনুমানিক 17-18 হবে, গায়ের মধ্যে একটা রুমাল ছিল, রুমাল কোথার থেকে ছেলেটা দৌড়ে এসে নিজের গায়ের রুমাল খুলে আমার জুতা মোছা শুরু করছে। আমি টান দিয়ে রুমালটা ধরছি, আমি বললাম, এই ছেলে তুমি এটা কি করো? তুমি তোমার গায়ের রুমাল দিয়ে আমার জুতা মুছতেছ, এটা কি নেকড়া দিয়ে মুছতেছো নাকি? তার ব্যবহৃত রুমাল সে দিয়ে জুতা মুছতেছে। জীবনেও দেখি নাই, জীবনে চিনেও না। ছেলেটা আমাকে বলে, হুজুর আমি আলেমের সম্মান দিতেছি। সুবহানাল্লাহ বলবেন না?
এটা আমি আমার আল্লাহর কসম, আমি আমার কেরামতি বোঝাবার জন্য বলি নাই, আমি তো গুনাহগার মানুষ। আমার মতো একটা আদনা মানুষকে যদি কোরআনের কারণে লোকেরা এমন সম্মান দেয়, যারা আল্লাহর ওলি হয় তাদেরকে আল্লাহ কত সম্মান দান করেন। সুবহানাল্লাহ। আলেমদের বিরুদ্ধে লোকেরা ফেসবুকে লেখে, ইউটিউবে বক্তব্য দেয়, পত্রিকাতে লেখে, মিডিয়াতে প্রচার করে, আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার করে, বিচার ব্যবস্থা কায়েম করে। এরপরে তাদেরকে বলা হয় রাজাকার, আলবদর, আল শামস, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। আছে না নাই? 300 নারীকে ধর্ষণ করছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, এগুলাও তারা বলেছে। এটা আলেমের ব্যাপারে এগুলা বলেছে। এত কিছু বলল, এই দেশের মানুষ কেউ বিশ্বাস করলো না। সুবহানাল্লাহ বলবেন না? যদি লোকেরা বিশ্বাস করত, এই লোকটা মারা যাওয়ার পরে আহারে জানাজা পড়ার জন্য লোকেরা কি কাজটা করছে দেখেন তো ভাই, অ্যাম্বুলেন্সের সামনে শুয়ে পড়েছে যে ঢাকা শহরে আমরা জানাজা পড়ব। ওরা জানাজা পড়তে দেবে না, কবর দেবে খুলনাতে। সেখানকার কুলাঙ্গারেরা ঝাড়ু মিছিল করেছে, বলে আমাদের খুলনাতে রাজাকারের জানাজা হবে না, দাফন হবে না, বেইজ্জত করেছে। এরপরে তার পিরোজপুরে সাইদি ফাউন্ডেশনের পাশে পারিবারিক কবরস্থানে তাকে মাদফন করা হয়েছে। আপনারা তার রাজ সাক্ষী। সেদিন বৃষ্টির সময় ছিল, যে মাঠে জানাজা হয়েছে সে মাঠে হাঁটু পর্যন্ত পানি ছিল। হাঁটু পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে লোকেরা 5-6 ঘন্টা 7 ঘন্টা লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করেছে জানাজা পড়ার জন্য। আল্লাহু আকবার বলেন। তো তোমরা আলেমদের সমালোচনা করে কি করতে পেরেছ, কি করতে পারলে? তোমরা মানুষের দিল থেকে আলেমদের মোহাব্বত উঠাতে পারো নাই, ঠিক কিনা চিল্লাই বলেন? পক্ষান্তরে এতদিন আগেও, কদিন আগেও বঙ্গবন্ধুর নাম নিয়ে জিকির করতে করতে কলজে শুকায় ফেলাইছে, কি মোহাব্বত! সেই বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙ্গে, এদেরকে 32 ব্যাটারি টর্চ লাইট দিয়ে একটারে খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না ঠিক? এদের মতো মিথ্যাবাদী, এদের মতো ধোঁকাবাজ, এদের মতো প্রতারক রাজনীতিবিদ মনে হয় পৃথিবীতে কেউ জন্মগ্রহণ করে না। মাঝে মাঝে স্বৈরাচারী দুঃখ করে বলতো না, এত বড় দল, এত নেতা, 32 নম্বর আমার বাবারে জয় বাংলা করে দেওয়া হইল, কাউরে খুঁজে পাওয়া গেল না। আফসোস করে বলতো। 1975 সালে যেমন তার বাবাকে গোষ্ঠী সহ জয় বাংলা করছিল, ইন্নালিল্লাহ বলার লোক পাওয়া যায় না বাংলাদেশে। আবার 2024 সালে এসে বাড়িঘর ভাঙ্গা হয়েছে,